সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখেছো সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো একটি কথা বলে নিচ্ছি, যেহেতু আমাদের বার্ষিক পরীক্ষা নিয়ে আয়োজন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমার বন্ধু বন্ধুকে বলতে ভুলবে না, কৃপণতা করবে না। তো আজকে আমরা কথা বলবো হচ্ছে তোমাদের কথার অঙ্ক যেগুলো আছে এগুলো বিয়োগ নিয়ে। এর আগে আমরা যে ক্লাসটি করেছি সেটা হচ্ছে বিয়োগের ক্লাসটি আমরা করেছি, কিন্তু সেটা ছিল ডাকের অঙ্ক না, সাধারণ যেভাবে থাকে সেভাবে। তো আমাদের ডাকের অঙ্কটাকে প্রথমে আমরা যখন ডাকের অঙ্কটা করব বা কথার অঙ্ক করব, যে যেভাবে আমরা বলি, সেটা কিন্তু প্রথমে আমাদের বুঝতে বুঝে নিতে হবে যে আমরা প্রথমে কি করতেছি, মানে কি করতে হবে আমাকে, প্রশ্নটা কি। প্রশ্নটা যদি তুমি না বুঝো তাহলে কিন্তু ডাকের অঙ্কগুলা করা অতটা তোমার জন্য সহজ হবে না। এটা বিষয়টা মনে রাখবে, কারণ তুমি তুমি একজন প্রশ্ন করেছে কি সেটা যদি না বুঝতে পারো তুমি উত্তর কি দিতে পারবা, কি দেওয়া সম্ভব না। আচ্ছা, এখানে তিন নম্বর যে সমস্যাটি আছে সেটি একটু ভুল আছে, মানে যে কাজটি ছিল আমি এই কাজটি করছি না, আমি তোমাদের দুই, তিন এবং চার এখানে যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো আমি সমাধান করে নিচ্ছি। তো এখানে দেখো কি আছে দুই নম্বরে, রিয়ার পাঁচ ভাগের চার লিটার জুস আছে। রিয়ার জুস আছে কতটুকু? পাঁচ ভাগের চার ভাগ। আর হিয়ার আছে কত? পাঁচ ভাগের তিন ভাগ। তো হিয়ার থেকে রিয়ার কত লিটার জুস বেশি আছে? এখন আমাকে খুঁজে বের করতে হবে বেশিটা আছে কার। এখানে এইটা যদি আমরা মনে করো তোমার কাছে পাঁচটা চকলেট আছে, আমার কাছে আছে তিনটা, এখন যদি বলি কার কাছে বেশি আছে, তাহলে তুমি কিন্তু বলতে পারবা যে তোমার কাছে বেশি আছে, তাই না? এখন কিভাবে বুঝছো? আমি যদি এভাবে বলি যে কার কাছে বেশি আছে, তার মানে তোমাকে হিসাব করে করে বের করতে হবে। আর আমি যদি বলি আমার কাছ থেকে তোমার কয়টা বেশি আছে, তার মানে তুমি বুঝতে পারছো যে তোমার বেশি আছে, কয়টা বেশি আছে সেটা পরে বের করবা, কিন্তু তুমি কিন্তু বুঝে গেছো যে তোমার বেশি আছে। এই এখানে দেখো কথার যে অঙ্কগুলো আছে, এখানে বলছে হিয়ার থেকে রিয়ার কত লিটার জুস বেশি আছে, তার মানে বেশি কার আছে, হিয়ার আছে নাকি রিয়ার আছে? একটু চিন্তা করো এক মিনিট। এখানে বলছে হিয়ার থেকে রিয়ার কত লিটার জুস বেশি আছে, তার মানে রিয়ার বেশি আছে। এখন রিয়ার কতটুকু বেশি আছে আমরা যখন ব্যবধান বের করব, পার্থক্য বের করব, তখন আমাদের বিয়োগ করে বের করতে হবে। এটা বিষয়টা মনে রাখবা। আর একত্রে মোট, সর্বমোট মিলে এইগুলা করতে হলে যোগ করতে হয়। তো এখানে বলছে কি পার্থক্য, মানে রিয়ার থেকে হিয়ার থেকে রিয়ার কতটুকু বেশি আছে। তাহলে চলো আমরা রিয়ার বেশি আসাটা আমরা বের করি। তাহলে দুই নম্বর আমরা প্রথমে গাণিতিক বাক্যে প্রকাশ করতে হবে। তো গাণিতিক বাক্যে যদি আমরা প্রকাশ করি তাহলে কি করতে হবে, আমি আগে লিখে নিই কার বেশি আছে, রিয়ার বেশি আছে। তাহলে আমরা এখানে লিখব রিয়ার রিয়ার বেশি আছে। এখন কি করব, রিয়ারটা থেকে রিয়ারটা থেকে আমরা হিয়ারটা বিয়োগ দিব, তাহলে সমান দিব। এখানে গাণিতিক বাক্যটা প্রকাশ করি, রিয়ার কত আছে? পাঁচ ভাগের চার লিটার। তাহলে আমরা লিখবো এখানে রিয়ার আছে কত? পাঁচ ভাগের চার লিটার বিয়োগ হিয়ার কত আছে? হিয়ার আছে পাঁচ ভাগের তিন লিটার, পাঁচ ভাগের তিন লিটার। আমরা কিন্তু এখানে লিখব এককটা লিখবা সবসময়, ঠিক আছে? কথার অঙ্ক কিন্তু এটা মনে রাখবা, এককটা লিখতে হবে। তো এখন আমরা কি করব, এই যে পাঁচ দুইটা থেকে একটা নিয়ে আসবো, আর এখানে কত আছে, এই আমরা গত পর্বে যেটা করেছিলাম, গত পর্বটা যদি না দেখে থাকো এই মুহূর্তে ডান পাশে উপরে একটা লিঙ্ক আছে দেখো, সেখানে ক্লিক করলে তোমরা দেখে নিতে পারবে, অথবা আবার প্লে লিস্টে যায় চ্যানেল দেখে নিতে পারবে। তো আমরা এখন কি করব, চার বিয়োগ হচ্ছে তিন, এটা আমরা লিটার লিখব। এখন এখানে কত আছে? চার, চার বিয়োগ হচ্ছে তিন, তাহলে কত হবে উত্তর? এক। তাহলে এত লিটার। আমরা উত্তরটা আমরা কিভাবে লিখতে পারবো, এখানে এটা এখানে লিখে দিব, উত্তরটা হচ্ছে এটা। তো এখন আমরা তিন নম্বর সমস্যাটি দেখি। তিন নম্বর সমস্যাটি দেখো, রনি একটা কেকের সাত ভাগের তিন অংশ সে খাই, মানে খেয়ে নিয়েছে, এবং মণি খেয়েছে সাত ভাগের পাঁচ অংশ। তাহলে রনি অপেক্ষা মণি কত অংশ বেশি খায়? এখানে দেখো তোমাকে বলে দিছে কে বেশি খাচ্ছে, বেশি খাচ্ছে হচ্ছে মণি। তার মানে যদি আমি পার্থক্যটা বের করি তাহলে আমাকে বিয়োগ করতে হবে। তাহলে আমি লিখব মণি বেশি খায়, তাহলে আমি লিখছি এখানে মণি বেশি খায়। এখন মণির থেকে বিয়োগ দিতে হবে। মণি কত আছে? সাত ভাগের পাঁচ অংশ, সাত ভাগের পাঁচ অংশ, আর রনি খায় কত? পাঁচ ভাগের তিন অংশ। তো এখন দেখো আমরা হর কিন্তু একই রকম। এখন হর যদি একই রকম হয় তাহলে আমরা কি করব, একটা হর নিব আর লব বিয়োগ লব যেভাবে আছে আমরা এইভাবে লিখব এত অংশ। তাহলে এখানে কি দাঁড়ালো? সাত, পাঁচ থেকে তিন চলে গেলে কত থাকবে? দুই অংশ। তাহলে আমরা এটা কি পেলাম? সাত ভাগের দুই অংশ পেলাম। তো প্রিয় শিক্ষার্থী, আমরা দুইটি সমস্যা সমাধান করতে পারলাম। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে আছে চার নম্বর যে সমস্যাটি আছে, এই চার নম্বর সমস্যাটি আমরা সমাধান করার চেষ্টা করব।
চার নম্বরটা কি বলছে দেখো, এক মিটার ফিতার এগারো ভাগের ছয় অংশ নিধি এবং এগারো ভাগের পাঁচ অংশ কেয়া নিল। তাহলে এটা আমি সর্বশেষ কিন্তু একটা ট্রিক্স বলে দিচ্ছি, এটা মনে রাখবা। এগারো ভাগের ছয় অংশ নিধি আর এগারো ভাগের পাঁচ অংশ হচ্ছে কেয়া নিয়েছে। কে বেশি ফিতা নিল, কত অংশ বেশি নিল, এখন আমাদেরকে বুঝতে হবে যে কে বেশি নেয়। তো আগে কিন্তু আমরা যেটা পড়েছি ওরা বলে দিয়েছিল যে কোনটা বেশি আর কোনটা কম, এখন কিন্তু বলে দেয়নি, বলছে কে বেশি কে কম। এখন কি করবা? তো এটার জন্য আমি বলতেছি আমরা দেখব যদি দুইটা ভগ্নাংশ হয় বা একাধিক ভগ্নাংশ হয়, এখান থেকে বড় ছোট আমরা কিভাবে নির্ণয় করব। যদি সমহর হয়, কথাগুলো মনে রাখবা, যদি সমহর হয় তাহলে দেখবা লব যেটি বড় সেটির মানই বড়। এখানে দেখো সমহর, এখানে কিন্তু এগারো এগারো, তার মানে দুইটা সমহর, লব আছে এখানে ছয় আর এখানে আছে কত পাঁচ, তার মানে এই ছয় বড়, তার মানে হচ্ছে এইটা বড়, নিধির এটা বড়। এখন তাহলে কে বেশি নেই? আমি বুঝতে পারলাম কে বেশি নেই, বলো এই যে নিধি বেশি নেয় নাকি কেয়া বেশি নেই? অবশ্যই নিধি বেশি নেই। তাহলে এখানে বলছে কে বেশি ফিতা নিল, তাহলে কে নিল? নিধি। এখন কত অংশ নিল সেটা আমাদের পার্থক্যের মধ্যে বের করতে হবে। তাহলে লিখবা নিধি বেশি নেই, নিধি বেশি নেয়। এখন কত বেশি নেয়? নিধি হচ্ছে নেয় কত? এগারো ভাগের ছয়, তাহলে আমরা লিখব কত? এগারো ভাগের ছয় ভাগ বিয়োগ, আর কে কত নিয়েছে? এগারো ভাগের পাঁচ ভাগ, এগারো ভাগের পাঁচ। তাহলে এককটা কি আছে দেখো, এককটা হচ্ছে অংশ লেখা আছে। তো এখন দেখো এখানে হর এখানে হর দুইটা একই, একটা নিলাম, আর ছয় বিয়োগ হচ্ছে পাঁচ। তাহলে আমরা যদি এখানে লিখি এগারো, ছয় থেকে পাঁচ চলে গেলে এক, তাহলে এগারো ভাগের এক অংশ নিধি বেশি পাই। তো আমরা বিয়োগেরগুলো শেষ করেছি। আগামী যে ইয়েটা হবে আমাদের টিউটোরিয়ালটা হবে সেটা অন্য একটা সমস্যার সমাধান নিয়ে। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে।